বিপদ, বিনা মেঘে বজ্রপাত, আকস্মিক বিপদ।
ইয়েস।
বনে
আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম। ওরে lakh lakh thank you, thanks God.
এটা মনে হয়।
না না, এখন ঠিক আছে। দেখি। হ্যাঁ, এখন ঠিক আছে।
বিনা মেঘে বা বজ্রপাত আকস্মিক বিপদ। এটা পড়তে পড়তে চলে আসছে। আকস্মিক বিপদ, বিনা মেঘে বজ্রপাত আকস্মিক বিপদ।
হুম হুম।
বানরের গলায় মুক্তহার। অপাত্রে উৎকৃষ্ট সামগ্রী দান। অপাত্রে উৎকৃষ্ট সামগ্রী দান। বিনা বানরের গলায় মুক্তহার, অপাত্রে উৎকৃষ্ট সামগ্রী দান। বাজারে কাটা, বাজারে কাটা বিক্রি বিক্রি হওয়া, বাজারে কাটা বিক্রি হওয়া, বাজারে কাটা বিক্রি হওয়া, বাজারে কাটা বিক্রি হওয়া। ভদ্রতার বালাই, ভদ্রতার বালাই সাধারণ সৌজন্যবোধ, সাধারণ সৌজন্যবোধ।
মানে ভদ্রতার বালাই নেই। হুম, সাধারণ সেজন্য কি বলে নর্মাল কার্টেসি কিংবা সাধারণ যেটা কমন সেন্স যেটা বলে।
মেঘের ছায়া অশুভ লক্ষণ। যত দোষ নন্দঘোষ, দুর্বলের প্রতি সর্বদা দোষারোপ। শিকড়ি খাড়া করা, শিকড়ি শিকড়ি খাড়া করা, যার আড়ালে থেকে অন্যায় কাজ করা। শিকড়ি খাড়া করা, যার আড়ালে থেকে অন্যায় কাজ করা। সাপও মরে লাঠিও না ভাঙে, উভয় কুল রক্ষা হরি ঘোষের গোয়াল। অনেক লোকের কোলাহল, অনেক লোকের কোলাহল, অনেক লোকের কোলাহল। অজার যুদ্ধে হাঁটুনে স্যার, অজার যুদ্ধে হাঁটুনে স্যার। লঘু ফলাফলযুক্ত অনাড়ম্বর আড়ম্বরপূর্ণ আয়োজন। লঘু ফলাফলযুক্ত আড়ম্বরপূর্ণ আড়ম্বরপূর্ণ আয়োজন।
লঘু ফলাফল, ফলাফল ছোট কিন্তু আয়োজন একেবারে আড়ম্বরপূর্ণ।
আড়ম্বরপূর্ণ আড়ম্বর। অতিদানে অতিদানে বলির পাতালের হল ঠাঁই। অন্যের কৌশলে ভোগান্তির শিকার, অন্যের কৌশলে ভোগান্তির শিকার।
অতিদানে বলির পাতালে হল ঠাঁই।
বলির পাতালের হল ঠাঁই।
আরেকজনের কৌশল ধরছে, নিজের কৌশল মানে হ্যাঁ, নিজের
অন্যের কৌশলে ভোগান্তির শিকার। অতি মহন অতি মহন্তে বিষ ওঠে।
নিজ অতি মন্থনে বিষ ওঠে।
অতি মন্ত্রে বিষ ওঠে, অতি মন্ত্রে বিষ ওঠে। কোনো বিষয়ে মাত্রাতিরিক্ত আলোড়ন ক্ষতিকর।
কোনো বিষয়ে মাত্রাতিরিক্ত আলোড়ন ক্ষতিকর।
মাত্রাতিরিক্ত আলোড়ন ক্ষতিকর।
হুম,
অতি মন্থনে
আমরা কি বলতে পারি এটা? বেশি আলোড়ন।
কোনো বিষয়ে মাত্রাতিরিক্ত আলোড়ন ক্ষতিকর। কোনো বিষয় কোনো ছোট বিষয় বেশি মাথা গেলে মাথা মাথা গেলে আর কি।
হুম হুম, মাতামাতি।
অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হলে বেশি লোকে কাজে বিশৃঙ্খলা ঘটায়। বেশি লোক কাজে বিশৃঙ্খলা ঘটায়। অল্পবিদ্যা ভয়ঙ্করী, স্বল্পজ্ঞান নিয়ে বাড়াবাড়ি মূর্খতার পরিচয়। অন্ধের হাতি দেখা, অন্ধের হাতি দেখা, অন্ধের হাতি দেখা।
অল্প অল্প জ্ঞান লাভ করে বিজ্ঞের মতো অভিমত।
অল্প জ্ঞান লাভ করে বিজ্ঞের মতো অভিমত। অশ্ব অশ্বত্থামা হত ইতি গজ।
হুম।
অশ্বত্থামা হত ইতি গজ। কোনো কথা সম্পূর্ণ প্রকাশ না করে সত্য গোপন।
কোনো কথা সম্পূর্ণ পরিষ্কার না করে সত্য গোপন করে রাখা।
সম্পূর্ণ পরিষ্কার না করে পরিষ্কার না করে সত্য গোপন করে রাখা।
অশ্বত্থমাতা, অশ্বত্থমাতা,
অশ্বত্থামা অশ্বত্থামা
অশ্বত্থামা, অশ্বত্থামা ইতিগজ।
অশ্বত্থামা হত ইতি গজ।
আট নংলা যেদিকে যায়,
আট নংলা যেদিকে যায় পাঁচ নংলা সেদিকে যায়।
অন্যের দৃষ্টান্ত উদাহরণ।
অন্যের দৃষ্টি অন্যের দৃষ্টান্ত অনুসরণ অন্যের দৃষ্টান্ত অনুসরণ।
জাকের কই অন্ধ অনুসরণ, অন্ধ অনুকরণ, এদিকের সাথে মিলছে বাগধারার সাথে প্রবাদ প্রবচন।
আসলে মুসল নাই দেখি ঘরে চাঁদোয়া।
দেখি করে চাঁদ, বাইরে বাবুগিরি অথচ ভিতরে সার শূন্য।
বাইরে বাইরে ভিতরে শূন্য।
আসলে মুসল নাই দেখি করে।
দেখি ঘরে চাঁদোয়া।
আচ্ছা,
ইট মারলে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়।
পাট কেটে।
যেমন কর্ম তেমন ফল। ইল্লত যায় না ধুল ধুল খসলত যায় না মলে। ইল্লত যায় না ধুলে, খসলত যায় না মলে।
হুম
স্বভাব দোষ হাজার সংশোধনের চেষ্টায়ও দূর হয় না। ঊনবর্ষায় ধনুশীত।
হুম।
ঊনবর্ষায় ধনুশীত ধনু ধনুশীত। এবছর কম বৃষ্টি হয়, যে বছর কম বৃষ্টি হয় সে বছর শীত বেশি পড়ে। এবছর শীত একটু বেশি হচ্ছে, বৃষ্টি হতে যাচ্ছে। কাঁচায় না কাঁচায় না ওয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস।
কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। হুম।
সময় কাজে না লাগলে অসময়ে পথে ফেরানো কঠিন। চকচক করলে সোনা হয় না। চেহারাতে আসল গুণ ধরা পড়ে না। চেনা বামুনে পৈতা লাগে না। চেনা বামুনে পৈতা লাগে না।
মানে ব্যক্তির পরিচয়ের প্রয়োজন পড়ে না।
মানে ব্যক্তির পরিচয় পরিচয়ের প্রয়োজন পড়ে না।
চোরে না শুনে শুনে
চোরে না শুনে চোরে না শুনে ধর্মের কাহিনী। অসাধুকে উপদেশ দিয়ে শোধ করা যায় না। ঝিকে মেরে ঝিকে মেরে বউকে শেখানো। একজনকে বকা দিয়ে অপরকে শিক্ষা দেওয়া।
এটা তো বাগধারা ছিল।
ঢাল নেই তলোয়ার নেই নির্বিরাম সর্দার।
হুম
যোগ্যতা ও ক্ষমতাহীন আডাঙ্গি।
হুম।
দশ চক্রে ভগবান ভূত। ভগবান অর্থ ঈশ্বর। দশ চক্রে ভগবান ভূত। ভূত দশ জনের চক্রান্তে ন্যায়কে অন্যায় করা।
হুম, কে অন্যায়? ভগবান বলতে এখানে ঈশ্বর বলে দিয়েছে, অথবা ঈশ্বর বলতে এখানে সত্য হবে, অথবা যে ন্যায়ের পক্ষে আছে সে, তাকে যারা বেশি অন্যায়ের পক্ষে যে বেশি মানুষ আছে ওরা ওকে ঠলাইছে কিংবা ওর নিয়ে কি অন্যায় বানাই ফেলছে।
হ্যাঁ, সেখানে সত্য ভুলভাল করে অন্যায় করে।
দেবতার বেলা খেলা পাপ লিখেছে।
দেবতার বেলা লীলা খেলা, পাপটি লিখেছে মানুষের বেলা।
সামাজিক বিধিবিধান নিষ্ঠুর প্রয়োগ। সামাজিক বিধিবিধান সামাজিক বিধিবিধানের নিষ্ঠুর প্রয়োগ। নাচতে না জানলে উঠোন ভাঙা অথবা বাঁকা। অকর্মণ্য ব্যক্তি কাজে অসফলতা অসফলতার পর অন্যের দোষ দেয়া। নিজের চরকায় তেল দেয়া। অন্যের কাজে মাথা না ঘামিয়ে নিজের কাজে মনোযোগ দেয়া। পরের ধনে পোদ্দারি, পরের মাথায় কাঁঠাল ভাঙা। অন্যের টাকায় বাহাদুরি, পরকে কষ্ট দিয়ে নিজের স্বার্থ উদ্ধার। পুরনো চাল ভাতে বাড়ে। অভিজ্ঞতা বা প্রবীণত্বের মূল্য বেশি। পান্তা ভাতে ঘি নষ্ট, বাপের বাড়ি ঝি নষ্ট।
হুম।
পান্তা ভাতে ঘি নষ্ট, বাপের বাড়ি ঝি নষ্ট। দারিদ্র্যের বড়লোক ভাব দেখানো, দারিদ্র্যের বড়লোক ভাব দেখানো বা অপব্যবহার।
অপব্যবহার।
দারিদ্র্যের বড়লোক বা অপব্যবহার।
এটা কেমন কথা?
দারিদ্র্যের বড়লোক ভাব দেখানো, দরিদ্রের বড়লোক ভাব দেখানো অথবা অপব্যবহার।
দরিদ্রের বড়লোক ভাব দেখানো। আচ্ছা, অপব্যবহার বুঝতে পারছি আমরা এটা।
বন্যরা বনে সুন্দর, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। জীব জীব মাত্রই স্বাভাবিক অবস্থা অনুসন্ধান। বিড়ালের ভাগ্যে শিকা ছাড়ে।
হুম। ভাগ্যক্রমে বিনা চেষ্টাতে বাঞ্ছিত বস্তু লাভ।
বাঞ্ছিত বস্তু লাভ করে।
হুম।
ভাগ্যক্রমে বিনা চেষ্টাতে বাঞ্ছিত বস্তু লাভ।
বিড়াল বিড়াল হ্যাঁ, বিড়াল তো শিকার নাগাল পাবে না, কিন্তু এখানে বলতে চাচ্ছে ভাগ্যক্রমে পাবে, চেষ্টা না করেই পাবে। বড় পিরিতি বালির বাঁধ,
বড় পিঁড়িতে বালির বাঁধ, ক্ষণে হাতে ধরি, ক্ষণেকে চাঁদ।
ক্ষণেতে চাঁদ। উচ্চ স্বরের সঙ্গে সম্বন্ধ ক্ষণস্থায়ী।
উচ্চ উচ্চস্তরের সঙ্গে সম্বন্ধ সম্বন্ধ ক্ষণস্থায়ী।
আচ্ছা, উচ্চ
উচ্চস্তরের সঙ্গে সম্বন্ধ ক্ষণস্থায়ী।
বড় পিরিতি বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি, ক্ষণেতে চাঁদ। আচ্ছা,
মায়ের উপর ওষুধ নেই। আচ্ছা না, মারের উপর ওষুধ নেই।
মারের
মারের উপর সহজভাবে কোনো চেষ্টা ব্যর্থ হলে তার উপর নিষ্ঠুর আচরণ।
সহজভাবে কোনো চেষ্টা ব্যর্থ হলে তার উপর নিষ্ঠুর আচরণ। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন।
যদি হয় সুজন, তেঁতুল পাতায় নয় জন।
মিলেমিশে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়।
মিলেমিশে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়।
ভালো মানুষ
ভালো দামে ভালো দামে কেনা সেই দামে বিক্রি।
যে যে দামে কেনা,
যে দামে কেনা সে দামে বিক্রি। যা কিনতে অর্থ খরচ হয়নি তা নষ্ট হলে লাভ ক্ষতি হিসাব চলে না।
যে দামে কেনা সে দামে বিক্রি। আচ্ছা।
সাত নকলে আসল খাস্তা। আসল খাস্তা সাত নকলে আসল বা আসল খাস্তা।
হুম। হুম।
নকলে নকলে মূল জিনিস হারিয়ে যায়।
হুম। নকলের নকলে, ফটোকপি থেকে ফটোকপি, অথবা হ্যাঁ এখান থেকে দেখা আরেকটা, ওইটা থেকে আরেকটা, কিন্তু মেইনটা থেকে নয়।
নকলে নকলে মূল জিনিস
নকলের নকলে
নকলে নকলে আসল খাস্তা।
মূল জিনিস হারিয়ে যায়।
হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী।
নির্বোধের পরামর্শে চলা নির্বোধ ব্যক্তি।
প্রকাশ করে নিয়মের মুক্তি
তার মানে এগুলো আসবে এখান থেকে, অপশনে চারটার অপশনে অর্থগুলো দেওয়া থাকবে, তাই তো?
হুম।
উলুবনে মুক্ত ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে উলুবনে মুক্ত ছড়ানো। তো এটা আমরা প্রবাদ প্রবচন।
বাক্য সংকোচন।
এই যে উলুবনে মুক্তি ছড়ানোর অর্থ কি? উলুবনে মুক্ত ছড়ানো মানে হচ্ছে অপাত্রে গুরুত্বপূর্ণ জিনিস দান, এই ধরনের কিছু না। ও রসৌ অ,
এখানে নেই, এখানে বাগদার ছিল না।
তাই তাহলে তো বাগ এখানে কোনো বাগধারা দেয় নাই আবার। হুম, তাহলে কৌশলে কার্যোদ্ধার কোনটির অর্থ? হ্যাঁ, এক
গাছে তুলে মই মরে, গাছে তুলে মই মরে এমন কথা।
হ্যাঁ,
কৌশল কার্য এটা হচ্ছে এটা ধরে মাছ নাচে পানি।
দড়ি মাছ নাচে পানি। বনের বনসুন্দর শিশু মাতৃকূলে কি প্রকৃতি?
বনের বড় সুন্দর মাতৃরা শিশুরা মাতৃ প্রকৃতি বন্য পশু বনে থাকতে ভালোবাসে।
হুম,
আদিবাসী মানুষ অরণ্য জনপদে বাস করে। জীবের মতো স্বাভাবিক অবস্থা সুন্দর। ওই তিন জীব স্বাভাবিক অবস্থান সুন্দর।
জীব মাত্রই স্বাভাবিক অবস্থানই সুন্দর।
কোনো কোন বাক্যে ঢাক ঢাক গুট গুট কয়েকটি বিশেষ অর্থ প্রকাশ করে? ঢাক ঢাক গুট গুট করে কী লাভ, কাজে লেগে যাও। ঢাক ঢাক গুট গুট করে কী লাভ, আসল কথাটি বলো। ঢাক ঢাক গুট করে কী লাভ, কীভাবে বলো। ওই দুই নম্বরটা কি আসল কথা বলা, গোপন করা কথা।
হুম,
কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক?
যত গর্জে তত বৃষ্টি হয় না, যেখানে বাঘের ভয় সেখানে বিপদ, এটা ছাড়া তো হ্যাঁ?
অধিক সন্ন্যাসীতে গর্জন মতো।
নাচতে না জানলেও গাজন নষ্ট। তো যেখানে বাঘের ভয় সেখানে বিপদ, এটা তো কারেক্ট। ব্যবহারিক দিক থেকে সঠিক। অধিক সন্ন্যাসীতে কাজ আছে, এটা ব্যবহারিক দিক। নো, নাচতে না জানলে উঠুন বাংলা।
অধিক বেশি মানুষ আনলে বেশি মানুষ আনলে কাজ নষ্ট হয়।
হুম, উভয় কুল রক্ষা করা অর্থে ব্যবহৃত প্রবচন।
লক্ষ্য করে হচ্ছে গ্যাস। সাপ মরে লো লাঠিও না ভাঙে।
হ্যাঁ, সব না ভাঙ্গে ছাতা দিয়ে মাথা রক্ষা।
ছাতা দিয়ে মাথা রক্ষা বাগধারার অর্থ এটা নাই।
হুম, দেখো,
সম্মান রক্ষা করে, সামান্য উপকার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভূমিকা, সামান্য উপকার।
সম্মান রক্ষা করা।
ছাতা দিয়ে মাথা রক্ষা করে, সম্মান রক্ষা করা। দড়ি মাছ নাচই পানি।
বাগধারার সঠিক অর্থ কি?
কৌশলে কার্যোদ্ধার। নেমো এস সুপ্রা লেকেস প্রবচনের
Nemo est supra lex. Lex lex.
প্রবচনের সমার্থক বাক্য। কেউ আইনের ঊর্ধ্বে নয় বলে। Nemo est supra lex, leges, leges means legal law.
কেউ
তাহলে খাস তালুকের প্রজা, খুব অনুগত ব্যক্তি।
খাস তালুকের প্রজা একদম খুব অনুগত ব্যক্তি।
জ্যোতিষালয় থেকে চণ্ডীপাঠ,
জ্যোতিষের চণ্ডীপাঠ সব ছোট থেকে বড় হওয়া।
ছোট বড় যাবতীয় সব কাজ। পর্বতের মুশিক প্রসব, বিপুল উদ্যোগে
পর্বতের মুশিক প্রসব। বিপুল উদ্যোগে তুচ্ছ ওজন। দশ টাকা ভগবান বোধ।
বোধ। ভগবানকে ঈশ্বর বোধ, এখানে ঈশ্বরই বলতেছে।
আচ্ছা, ভগবানকে ঈশ্বর। ধর্মের কল বাতাসে ওড়ে।
হুম।
সাধারণ অভিজ্ঞতা ও নীতি নীতি নীতিকথামূলক
বৈশিষ্ট্যের দিক থেকে কোন ধরনের প্রবাদ? অভিজ্ঞতাবাচক, নীতি কথামূলক, ইতিকথামূলক, মানব চরিত্র সমালোচনা।
নীতিকথামূলক বলতেছে। ধর্মের
আচ্ছা, ধর্মের কথা ওদিকে সাধারণ নেতিবাচক, তারপর ইতিবাচক, আর কি কি কতগুলো ছিল না?
সাধারণ
গুণহীনের বিতাস পালনের
গুণহীন বিকাশ আস্ফালন।
এর অর্থ হচ্ছে কানা ছেলের নাম পদ্মলোচন, অসারের তর্জন গর্জন মোগল নেই ডেকি করে চাঁদোয়া, এটাই।
গুণহীন বিকাশ আস্ফালন। কানা ছেলের নাম পদ্মলোচন। আসলে মোগল নেই ঢেকি গড়ে চাঁদ।
হ্যাঁ,
ঘুঘু দেখেছে ভাত দেখেনি, আশা তর্জন গর্জন
অসারের তর্জন গর্জন, গুণহীনের বিতাস পালন। ওইটা ছিল হচ্ছে ওই দরিদ্রতার এটা। আসলে মোগল নেই, বুঝতে পারছো এটা?
আসলে মোগল নেই ঢেকি গড়ে চাঁদ। তো এটা হচ্ছে উপরে ঠিকঠাক, মানে ভিতরে শূন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ। এই যে আসলে মোগল নাই ডেকে করে চাঁদোয়া, বাইরে বাবুগিরি অথচ ভিতরে স্বাচ্ছন্দ্য, এগুলো তাহলে নীতিকথামূলক, ইতিকথামূলক, মানব চরিত্র সমালোচনামূলক, সামাজিক রীতি নীতি জ্ঞাপক, প্রসিদ্ধ ঘটনামূলক, সাধারণ অভিজ্ঞতাবাচক।
আবার ভিতরে শূন্য।
চল পড়লে বুঝতে পারি। এখন
হচ্ছে কপাল গুণে গোপাল ঠাকুর প্রবাদটার অর্থ হলো অসুন্দরকে বেমানানভাবে সজ্জিত করা, অযোগ্যের
হুম, আচ্ছা, কপাল গুনে গোপাল ঠাকুর।
অযোগ্যের ভাগ্যক্রমে বড় হওয়া।
হুম হুম হুম। এদিক থেকে আসতেছে, আর কোথাও আসার জায়গা নেই এখানে।
টোকিও কোম্পানির ম্যানেজার প্রবচনের অর্থ ভুঁইফোড় প্রতিষ্ঠানের কর্তা, গোপন ব্যবসায়ের হোতা, ভবঘুরে ভবঘুরে। ভদ্রতার বালাই।
হুম।
মূর্খ সাধারণ সৌজন্যবোধ সাধারণ সৌজন্যবোধ।
সাধারণ সৌজন্যবোধ। মেঘা অনাবৃষ্টি।
অতি মেঘে অনাবৃষ্টি। অতি মেঘে অনাবৃষ্টি হচ্ছে অকারণে অনাবৃষ্টি, অতিবৃষ্টি।
বৃষ্টি।
মেঘের আড়ম্বর হলে বৃষ্টি হয় না। অন্ধের দর্পণ দেখানো। নির্বোধকে জ্ঞান দান করা। অল্প জলের মাছ নিতান্তই বোকা। মেঘের ছোঁয়া অশুভ লক্ষণ।
হুম। তাহলে এটা হচ্ছে অতি মেঘে অনাবৃষ্টি, মানে মেঘ বেশি হলে বৃষ্টি হবে না। অন্যদিকে আরেকটা, মেঘ না চাইতে বৃষ্টি, মেঘ না আসতে বৃষ্টি।
না, এটা হচ্ছে
Bolt from the blue.
মেঘ না চাইতেই জল।
হুম, মানে মেঘ আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যাশিত কি হবে এটা?
অপ্রত্যাশিত অর্জন।
অর্জন হোক, বিষয় হোক, যাই হোক, না প্রত্যাশিত ঘটনা। I hate the sound it makes. এখন তো সাউন্ড করতেছে না।
সাউন্ড করে ভাল লাগে, সাউন্ড করে ভাল লাগে।
এটা আমি এমন, হ্যাঁ, আমি তো রাতে ব্যাটারি খুলে ফেলেতে সাউন্ড এটা আমার এমন খারাপ লাগে।
টুক
হ্যাঁ, রাতে কিংবা কোনো সময় আমি এদিকে আসি, টক টক করতেছে, নইলে ওই রুমে দিয়ে আসি, না হয় একেবারে খুলে ফেলি ব্যাটারি।
সাউন্ডলেস কিনতে হলে আপনার ওই একদম ফ্লোলেস সাইজেরগুলো কিনতে হয়।
হুম।
অনুবর্ষায় ধনু শীত,
হ্যাঁ, অনবর্ষিত যে বছর বর্ষা
যে বছর বৃষ্টি কম সে বছর শীত বেশি।
শীত বেশি, এরকম শীত আর জীবনে কখনো পাইছি?
আমি আজ পর্যন্ত এরকম শীত লাগে না, এই বছর কি শীত লাগছে আবার।
আমার গত বছর একটু লেগেছিল, কিন্তু এরকম লাগে না। গত বছর একটু লেগেছিল, ঠিক আছে, খবর হয়েছিল, কিন্তু এরকম আমি কখনো ফিল করিনি।
খিচুড়ি পাকানো।
হুম।
প্রবচনটির অর্থ গিয়া করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা।
এখনো হচ্ছে।
যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল।
ও, এখনো হচ্ছে। সাহেবকে সুন্দর লাগছে।
বাজারের কাটা বাজারে যেমন কর্ম তেমন ফল।
ঠিক আছে, টাটা।
বাগদার ইট মারলে ইট মারলে কাঠকে টিকাতে হয়।
সতেরো মিনিটের কাছাকাছি।